इश्क में सब दीवाने हैं, इश्क में सब हैरान।
শুরু হয়ে গিয়েছে ইন্ডিয়ান আইডল 15। সেরা 15 জনকে বেছে নিয়েছেন এবারে তিন বিচারক, আর সেই 15 জন আছে 8 জন বাঙালি। মঞ্চ তো বটেই, ব্যাকস্টেজও তারা কাঁপাচ্ছেন এদিন। সেটাই ভিডিও পোস্ট করে দেখালেন এবারের অন্যতম প্রতিযোগী মানসী ঘোষ।
कुछ मुश्किल है, इश्क में सब आसान। देखो प्यारे ये सारे ये दीवाने ये परवाने हैं इश्क में कैसे तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे।
এদিন মানসী ঘোষ একটি ভিডিও পোস্ট করে সেখানে দেখা যাচ্ছে এবার তারা যে কজন বাঙালি প্রতিযোগী আছেন সকলে মিলে ব্যাকস্টেজে শাহরুখ খান অভিনীত ম্যায় হুঁ না ছবি থেকে তুমসে মিলকে দিল কাজল গানটি গাইছেন, তাও রীতিমতো মজা করে। ইন্ডিয়ান আইডল সিজন 15-র মঞ্চে সেরা 15-তে জায়গা করে নিয়েছেন বাংলার সাত প্রতিযোগী। তালিকায় রয়েছেন শুভজিৎ চক্রবর্তী, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, মানসী ঘোষ, ময়ূরী সাহা, প্রিয়াংশু দত্ত, রঞ্জিনী সেনগুপ্ত এবং সৃজন পোড়েল। এছাড়া গুয়াহাটি অসমের বাঙালি কন্যা মিসমি বসুও সেরা 15-তে নিজের জায়গা পাকা করেছে। এই ভিডিও পোস্ট করে এদিন মানসী লেখেন, ইন্ডিয়ান আইডল 15-র পাগলামিতে আপনাকে স্বাগত। এই পোস্টে তিনি বাকি সকল প্রতিযোগীকে মেনশন করেছেন। তার সঙ্গে এদিন ভিডিওতে মিশমি বসু, প্রিয়াংশু দত্ত, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, শুভজিৎ চক্রবর্তীকে দেখা যাচ্ছে।
कुछ मुश्किल है, इश्क में सब आसान। देखो प्यारे ये सारे ये दीवाने ये परवाने हैं इश्क में कैसे तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা নীলমঠ, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।